অভিনেত্রী দীপিকা পাডুকোন যে কালো মিডি ড্রেসটি পরেছিলেন, সেটি ছিল ফ্যাশন ব্র্যান্ড লোয়ের। ক্রস নেকলাইনের পোশাকটি ছিল বেশ আরামদায়ক, হবু মায়েদের জন্য একেবারে আদর্শ। লোয়ের ওয়েবসাইট অনুযায়ী পোশাকটির দাম এক লক্ষ চোদ্দ হাজার টাকা। শুধু পোশাকই নয়, দীপিকার হাতে হীরের তিনটি ব্রেসলেটও নজর কেড়েছে সবার। তার মধ্যে হোয়াইট গোল্ড, পান্না আর হীরের ব্রেসলেটটির দাম প্রায় তিপান্ন লক্ষ টাকা। হোয়াইট গোল্ড দিয়ে তৈরি মাঝের ব্রেসলেটটিতেও তিনশো চুয়াত্তরটি হিরে বসানো ছিল, যার দাম প্রায় তেতাল্লিশ লক্ষ টাকা। তৃতীয় ব্রেসলেটটি ছিল রোজ গোল্ডের, যার দাম প্রায় উনিশ লক্ষ টাকা, তাতেও ছিল হীরের কারুকাজ। সব মিলিয়ে দীপিকা হাতে প্রায় এক কোটি পনেরো লক্ষ টাকার গয়না পরেছিলেন। মাথায় পনিটেল, হালকা মেকআপ, পায়ে পেন্সিল হিল, অন্তঃসত্ত্বা দীপিকার মুখে আনন্দের জেল্লা ছিল স্পষ্ট।